সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে হয়তো আমরা এই বাংলাদেশ পেতাম না। শ্রদ্ধা জানাই ৭৫-এর ১৫ই আগস্ট কালো রাত্রে বঙ্গমাতা সহ যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই, ৩০ লক্ষ শহীদের প্রতি, ২ লক্ষ মা বোন যারা সম্ভ্রম দিয়েছেন স্বাধীনতার জন্য তাদের প্রতি, জাতীয় চার নেতা তাদের প্রতি, তাদের ত্যাগের বিনিময়ে আমাদের অর্জিত এই স্বাধীনতা। আর এই স্বাধীনতাকে অর্থবহ করার জন্যে বঙ্গবন্ধুর যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য তারই স্নেহের দুলালী আমাদের প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা তার সৈনিক হিসাবে কাজ করছি। আপনারা তাকে সমর্থন দিয়ে, নৌকাকে সমর্থন দিয়ে আপনারা এই উন্নয়নকে ত্বরান্বিত করছেন। অতএব সরকারের পক্ষ থেকে, মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। বিশেষ করে এটা নড়িয়া, এখানে নৌকার ঘাঁটি, যেটা আমাদের এমপি মহোদয় বলেছেন। আমি কথা বলবো না। এখানে আমাদের সিনিয়র সচিব মহোদয় শ্যামসুন্দর বাবু, তিনি আমার সঙ্গে যোগাযোগ করে আমাকে আমন্ত্রণ জানাইছিলেন এবং আপনাদের প্রিয় নেতা এমপি মহোদয় কথা বলে যে তিনিও থাকবেন। এমপি মহোদয় অবশ্য আমাকে ফোনও করে দিয়েছেন, আমি তখন ধরতে পারি নাই। তো আমি ওনাকে বলেছিলাম যে এমপি মহোদয় যেন থাকেন, বললে হ্যাঁ উনিও থাকবেন, তিনি আছেন। অতএব তাদের ডাকে আমি এখানে এসেছি এবং আপনাদের সঙ্গে এই সাক্ষাতে আমি আনন্দিত হয়েছি যে এখানে অনেক ঐতিহ্যবাহী শরীয়তপুর উপজেলা। এবং আমি এমপি মহোদয়ের কাছ থেকে এটাও শুনলাম যে ১১০০-র মতন মুক্তিযোদ্ধা, আমাদের যারা বীর মুক্তিযোদ্ধা, সেই বীর সন্তানরা এখানে ১১০০-র মতন যারা জাতীয় মানে ৭১-এর মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন, অতএব গর্বিত একটি উপজেলা। আপনারা পেয়েছেন একজন অত্যন্ত সুন্দর মানুষ, সুন্দর মনের মানুষ। ইতিমধ্যে তিনি যে বরাদ্দ পেয়েছেন, আমার সঙ্গে আলাপ করছিলেন, ইতিমধ্যে তিনি ঘোষণাও দিয়েছেন। এমপিদের বরাদ্দ থেকে মসজিদ মন্দির, আমার এলাকায়ও আমি মসজিদ মন্দির, আমি একটা মসজিদে ৮০ লক্ষ টাকা দিয়েছি পর্যায়ক্রমে, দিয়ে সে বিরাট ৬০০ লোক একসঙ্গে সেখানে জামাতে নামাজ পড়ে। তো আমাদের এই দেশটা কিন্তু অসাম্প্রদায়িক, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এবং আমরা যদি ইতিহাস দেখি, সেই নবাব সিরাজউদ্দৌলা থেকে আরম্ভ করে এদেশের স্বাধীনতায় হিন্দু মুসলমান তারা একসাথে প্রাণ দিয়েছে। আবার ষড়যন্ত্র করেছে কিছু লোক, ষড়যন্ত্র করে নবাব সিরাজউদ্দৌলাকেও তারা হত্যা করেছিল এবং দেশপ্রেমিক মোহনলাল মীরমদন তাদেরকেও হত্যা করেছিল। সেই মীরজাফর এখনও দেশে রয়েছে এবং কিছু লোক সাময়িকভাবে মানুষকে উত্তেজিত করে সাম্প্রদায়িক করে, কিন্তু সামগ্রিকভাবে টোটাল পারফরমেন্স যদি আমরা দেখি তাহলে এদেশের মেজরিটি লোক অসাম্প্রদায়িক। সেই জন্য বলা হয় সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আমাদের প্রিয় নেত্রী একটা কথা বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবাই, এবং এটা বাঙালির চিরদিনের একটি অভ্যাস। আমরা ঈদের দিনে হিন্দু সম্প্রদায় আনন্দ করি, বন্ধু বান্ধবের বাড়িতে যাই, সেখানে খাওয়া দাওয়া করি, মিষ্টিমুখ করি। আবার পুজোর দিনে মুসলিম লোকেরা যারা আমাদের বন্ধু বান্ধব প্রতিবেশী তারা আসেন, তারাও আনন্দ করেন, তারাও মিষ্টি খান। এভাবে কিন্তু আমাদের আনন্দ ভাগাভাগি হয়। ধর্মীয় অনুষ্ঠান যার যার তিনি করেন, কিন্তু আনন্দ ভাগাভাগি হয়। এটা নিয়েই বাঙালির চরিত্র এবং বাংলার সংস্কৃতি। সেই সংস্কৃতিকে ধরে রেখে আমাদেরকে সকলকে নিয়ে চলতে হবে মিলেমিশে, কারোর প্রতি হিংসা নয়, সকলের প্রতি ভালোবাসা, এটাই হবে আমাদের মূল মন্ত্র। আমি এখানে আসতে পেরে খুবই আনন্দিত, বিশেষ করে এই অঞ্চলের বা বিশেষ করে বৃহত্তর ফরিদপুর সম্পর্কে আমার একটি ভালো ধারণা চিরদিন রয়েছে, যেহেতু এই ফরিদপুরের একটি জেলা এখন হয়েছে মহকুমা গোপালগঞ্জে, যেখানে বঙ্গবন্ধুর জন্ম। আর এখানেও আমাদের মানে বীর মুক্তিযোদ্ধা রাজ্জাক সাহেব সহ অনেকেই এখানে জন্মগ্রহণ করেছেন। অতএব আসতে পেরে আমি খুশি হয়েছি। জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার সাহেব অত্যন্ত স্মার্ট। আমরা স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি, নেত্রী আমাদের স্বপ্ন দেখাচ্ছেন। স্মার্ট বাংলাদেশে আমাদের যা দরকার হবে smart citizen, smart government, smart economy, smart society. অর্থাৎ আমাদের সমাজ ব্যবস্থা স্মার্ট হয়ে যাবে, জনগণ স্মার্ট হবে, সরকারি কর্মকর্তারা স্মার্ট হবেন, অর্থনীতিও স্মার্ট হবে। সেই দিকে আমরা চলেছি। 2001 সালের ভিতর আমরা স্মার্ট সোনার বাংলা, যেটা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, এবং একটি উন্নত বাংলাদেশ আমরা দেখতে চাই। অতএব সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। এখানে জমির ব্যাপারে যে সমস্যা রয়েছে সেটা ডিসি সাহেব সংশোধন করতে পারবেন আমি মনে করি, এবং যদি কোনো প্রয়োজন হয় তাহলে আমরা মন্ত্রণালয়ের সহযোগিতা করব এবং রেকর্ড সংশোধনের মাধ্যমে এর সংশোধিত রেকর্ড নিয়ে আপনারা এটাকে আরও উন্নত করেন এবং সরকারের এমপি হিসেবে শামীম সাহেব যেমন থাকবেন এবং আমিও শামীম সাহেবের সঙ্গে রয়েছি, যখন যেটা দরকার হবে আমার ভাই হিসাবে আমার কাছে বললেও আমি তাকে সহযোগিতা করবো। শুধু মন্দির নয়, এখানকার সার্বিক উন্নয়নে যেখানে যেটা দরকার হবে আসবো। এবং আমি দাওয়াত গ্রহণ করলাম, শামীম সাহেবের দাওয়াত গ্রহণ করলাম, আরেকদিন আসবো। এসে আমিও গ্রামের মানুষ, আমিও কৃষকের ছেলে, অতএব আমি মাঠ পছন্দ করি, আমি নদীর এলাকার লোক, নদী পছন্দ করি, প্রকৃতি পছন্দ করি, আর এটাকে আমাদের বাঁচায় রাখতে হবে। আসুন আমরা সবাই মিলে দেশকে সুন্দর করে গড়ি। মানুষ, আমাদের জন্ম ক্ষণস্থায়ী, জন্ম মৃত্যু এটাই জীবন। কেউ 50, 60, 70, 80, 90, 100 এর বেশি আর বাঁচা যায় না। তো আমি মনে করি যে আমরা যারা বেঁচে আছি, আমার বয়স কিন্তু অনেক হয়েছে, 80 হয়ে গেছে, অতএব জীবনে অনেক পেয়েছি। 22 বছর বয়সে MA পরীক্ষা দিয়ে হেডমাস্টার, 39 বছর হেডমাস্টার। আমি 73 সালে চেয়ারম্যান, 6বার চেয়ারম্যান, এমপি হয়ে রিজাইন দিয়েছি, 5বার এমপি হয়েছে, 2বার মন্ত্রী হলাম এবং এলাকার লোকের মানুষের ভালোবাসা পেয়েছি, ভালোবাসা পেয়েছি, তাই ভালোবাসা পেয়েছি। এটাই কিন্তু মানুষের জীবনের অর্জন। যেটুকু পেয়েছি এটা যথেষ্ট। আমি পরিতৃপ্ত শুধু তা নই, আমি কৃতজ্ঞতা জানাই আমার জনগণকে, আমি কৃতজ্ঞতা জানাই জননেত্রী শেখ হাসিনাকে এবং এদেশের মানুষকে। আসুন আমরা মানুষকে ভালোবাসি, মানুষে মানুষের কোনো ভেদাভেদ নাই, একই সৃষ্টিকর্তার সৃষ্ট আমরা সবাই। এবং যদি আমি এখানে বলি যে পবিত্র কোরআনের যে ব্যাখ্যা, সেখানে বলা হচ্ছে যে আল্লাহর নির্দেশ ছাড়া কোনো কিছু জন্মগ্রহণ করে না। অতএব আল্লাহর নির্দেশে আমি আমার পিতা কালীপদ চন্দ্র, মাতা রেণুকা বালা চন্দ্র, তাদের সংসারে আসছি। প্রত্যেকটা সন্তান বাবা মার সংসারে আসে এবং ডিসি সাহেব মুসলিম পরিবারে আসছেন, আমাদের এমপি সাহেব মুসলিম পরিবারে আসছেন আল্লাহর নির্দেশে। আল্লাহ নির্দেশ দিলে তারা একজন হিন্দু ঘরে যেতে পারতেন, আমি মুসলমান ঘরে যেতে পারতাম। আমাদের সৃষ্টিকর্তা এক, আমরা বলি ঈশ্বর, তারা বলেন আল্লাহ, কেউ বলে গড, পার্থক্য কিছু নেই। এবং আমরাও যদি আমরা দেখি, গভীরভাবে দেখি যে আমাদের বেদে কি বলছে, একম ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, সৃষ্টিকর্তা এক, দ্বিতীয় কেউ নেই, তিনি নিরঞ্জন, তিনি নিরাকার। এটা কিন্তু কোরআনের আয়াতের সঙ্গে মিলে যায়, তার রঙও নেই, তার আকারও নেই, অর্থাৎ সৃষ্টিকর্তা এক। এই যে বিজ্ঞানও বলতেছে there is a supreme power that controls all the powers, একটা মহাশক্তি রয়েছে যে মহাশক্তি সমস্ত শক্তিকে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ এই মহাশক্তি হচ্ছেন ঈশ্বর, আল্লাহ, গড। তিনি আমাদের সকলকে নিয়ন্ত্রণ করছেন। আমাদের জন্ম মৃত্যু তার হাতে। যখন আমার জন্ম হয়েছে, যখন প্রত্যেকটা জীব, প্রত্যেকটা মানুষের জন্ম হয়, তখন তার ভিতরে একটা পাওয়ার, ওই যে সুপ্রিম পাওয়ার যেটা, তিনি একটা শক্তি দিয়ে দেন, সেই শক্তিতে সে চলে। আমার চলার শক্তি কিন্তু ঈশ্বর দিয়েছেন এবং সেটা বিকশিত করতে পেরেছি, সমাজের সহযোগিতা পেয়েছি। আসুন আমরা মনুষ্যত্বের বিকাশ ঘটাই, মানুষকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, তবেই কিন্তু শান্তি পাওয়া যাবে। ধর্ম করতে হবে ঠিকই, কিন্তু ধর্মকে উদার করতে হবে। ধর্ম যেন সংকীর্ণতায় নিমগ্ন না হয়। সংকীর্ণতায় নিমগ্ন হলে সেটা হয়ে যায় সাম্প্রদায়িক। আমি যখন দেখব যে একজন হিন্দু মন্ত্রী কি একজন মুসলমান মন্ত্রী, তখন আমার এই যে সম্প্রদায়গত চিন্তা আমাকে কিন্তু খাটো করবে। আমি দেখব একজন উপযুক্ত মন্ত্রী, একজন ভালো মন্ত্রী, একজন উপযুক্ত এমপি, একজন ভালো এসি, একজন সৎ কর্মকর্তা, দক্ষ কর্মকর্তা, মানবপ্রেমিক কর্মকর্তা, এটাই হবে আজকের দিনের মূল উদ্দেশ্য।
শামীম ভাইয়ের কাছে যে তার উদ্যোগেই মূলত আমরা আজকে একটি ইতিহাস হয়ে থাকলো সৈয়দ উপজেলা। মাননীয় মন্ত্রী মহোদয়, আমাদের
এটা ছিল জাতির পিতার মূল মন্ত্র।
হিন্দু সম্প্রদায়ের যারাই আছেন তাদের অর্থনৈতিক উন্নতি
তিনি মানুষকে ভালোবাসতেন, আমি তার হাতের স্পর্শ পেয়েছি। এবং আমাকে যখন 70 সালের নির্বাচনে, আমি তখন হেডমাস্টার, 25 বছর বয়স, কিন্তু চেহারা একটু নাদুস নুদুস ছিল।
হয়েছে। এই মন্দিরটার একটা ছোট্ট ইতিহাস অনুসারে।
উনি জিজ্ঞাসা করলেন, তোর নাম কি?
আর এই এলাকায় ধানের জরিপ হয়েছিল
আমি বললাম, কি করিস? আমি বললাম এই হাই স্কুলের হেডমাস্টার। তখন বাম হাতটা আমার পাশে, আমি বাম পাশে ছিলাম।
এই জায়গাটা।
দিয়ে বললেন, বাচ্চা মানুষ হেডমাস্টার, তুই কি পড়াশোনা করছিস? বললাম যে অনার্স মাস্টার্স। তখন বললেন, তোদের মতন শিক্ষিত ছেলে আমার দরকার।
এরপরে আপনারা জানেন অনেকেই একটা এসএ জরিপ হয়েছিল, যে এসএ জরিপটা হয়েছে।
আমি কথা বলে বঙ্গবন্ধুর পাশে কেউ সাহস করে বসতে চায়নি, আমাকে বসাইছে। আমি বসলাম। বসার পরে আমারও একটু ভয় ভয় ছিল, এত রাশভারী লোক। কথা বলে দেখি যে এত সরল সহজ, শিশুর মতন, আর কি যে মানুষকে ভালোবাসতেন, কি যে মানুষ এই দেশের মাটিকে ভালোবাসতেন, এদেশের প্রকৃতিকে ভালোবাসতেন, এদেশের নদ নদী মানুষ সব কিছুকে তিনি ভালোবাসতেন। এই ভালোবাসা দিয়ে তিনি জয় করেছিলেন এই দেশের মানুষের অন্তর। তিনি জাগ্রত করতে পেরেছিলেন বাঙালির বাণীলক্ষ্য, এবং সেইটাকে অবলম্বন করে রাজনীতি করে পর্যায়ক্রমে ধাপে ধাপে 1971 সালের 7ই মার্চের ভাষণ, 26 তারিখে স্বাধীনতা ঘোষণা, এবং তারপর তার যে নির্দেশ ছিল, সেই নির্দেশ অনুসারে আমরা কাজ করেছি। ভারতে যে স্বাধীনতা ঘোষণা পর ভারতে যে যুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে। অতএব আজকে আমাদেরকে আমাদের এই দেশ গড়তে হবে, এ দায়িত্ব আমাদের সকলের এবং এই দায়িত্ব বঙ্গবন্ধুর সংগঠনের। অতএব বঙ্গবন্ধুর সংগঠনে যারা থাকবেন তাদেরকে উদার প্রকৃতির হয়ে দেশের জন্য, মানুষের জন্য, সমাজের জন্য কাজ করতে হবে। সেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনো বিভেদ থাকবে না। মানুষে মানুষে ভাই ভাই, এমনকি সমস্ত প্রাণী কুলকে ভালোবেসে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আজকের এই মন্দির প্রাঙ্গণ সকলের মিলন কেন্দ্র হোক, প্রত্যেকটা পুজো পার্বণ, ঈদ সবকিছু যেন সকল মানুষের মিলন কেন্দ্র হয়, তবেই হবে বাংলার স্বাধীনতার সার্থকতা, তবেই হবে বঙ্গবন্ধুর স্বপ্নের সেই সোনার বাংলা। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।